দ্বিতীয় নাম্বার হলো, এক নাম্বার শিরককারী, দ্বিতীয় নাম্বার হলো জাদুকর। যারা জাদু খেলা দেখায়, ম্যাজিশিয়ান যারা, আর ওই ম্যাজিক দেখে যারা হাসি খুশি পায়, এদের উভয়ের দোয়া আল্লাহ কবুল করবেন না, এদের ক্ষমা নাই, এরা শিরককারী। আল্লাহ, ছি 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 ছি। একদিন জুম্মার রাতে জিয়ারাতে যাব, মনটা চেয়েছে চ একবার ঢুকি। তা সে গাঁজার গন্ধে মনে হচ্ছে আমি নিজেই নেশাখোর। আমি কি ভুল ভাল বকছি না এগুলো? দ্বিতীয়, গিয়ে দেখি মেয়ে ছেলে সব শুয়ে রয়েছে সিঁড়ির কাছে। তার মানে হযরতে বাবা আব্বাস আলী নামবে আর ঠ্যাং ধরবে। কথা বুঝাচ্ছেন না? একদম সিঁড়ি বরাবর সব শুয়ে আছে। তার মানে কি, হুজুর ওখান থেকে বেরোবে, ডাইরেক্ট অ্যাকশন, পা ধরবে আর ছাড়বে না। তুমি শরীকহীন, তুমি মহান, বিশ্বের মালিক তুমি ওগো দয়াবান। জোরে হবে না, জোরে হবে না? তুমি শরীকহীন, তুমি মহান, বিশ্বের মালিক তুমি ওগো দয়াবান। তোমার বান্দারা তোমায় ভুলে। আল্লাহ, ছি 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 ছি। একদিন জুম্মার রাতে জিয়ারাতে যাব, মনটা চেয়েছে চ একবার ঢুকি। তা সে গাঁজার গন্ধে মনে হচ্ছে আমি নিজেই নেশাখোর। আমি কি ভুল ভাল বকছি না এগুলো? দ্বিতীয়, গিয়ে দেখি মেয়ে ছেলে সব শুয়ে রয়েছে সিঁড়ির কাছে। তার মানে হযরতে বাবা আব্বাস আলী নামবে আর ঠ্যাং ধরবে। কথা বুঝাচ্ছেন না? একদম সিঁড়ি বরাবর সব শুয়ে আছে। তার মানে কি, হুজুর ওখান থেকে বেরোবে, ডাইরেক্ট অ্যাকশন, পা ধরবে আর ছাড়বে না। মেয়ে ছেলে গিয়ে শুয়ে থাকে না, থাকে না? কথা বলে না তো, জোরে বলেন, হালাল না হারাম? মান্নত করো, জায়েজ আছে, ওইখানে নয়। মান্নত করো, আল্লাহ এই একটা বিপদের সম্মুখীন, এরকম একটা কঠিন বিমারির ভিতরে আল্লাহ তুমি শেফা যদি দাও, দুটো রোজা রাখবো তোমার জন্য। এটা ভালো লাগে না, ওখানে গিয়ে শুয়ে থাকবে, তার মানে গাঁজার সেনেও একটু শুকবে, ধান্দা খারাপ। আমি আর বলছি না ডিপলি, ধান্দা খারাপ, বুঝতে পেরেছেন? হচ্ছে হেন কোন ওয়াহিয়াতি কাজ হচ্ছে না ওইখানটায়, বাকি আছে আর সমস্ত ওয়াহিয়াতি কাজ হচ্ছে।
আল্লাহ বললেন, ওয়ালা তুশরিকু বিল্লাহি শাইয়্যা, দুনিয়ার জমিনে যত গুনাহ করেছিস সব মাফ করে দিতে পারবো, চারটে গুনাহ আমি মাফ করতে পারবো না। কটা? জোরে বলেন, চারটে গুনাহ। ওয়ালা তুশরিকু বিল্লাহি শাইয়্যা, আমার পাশে কাউকে যেন শরীক করবি না, এই শিরকের গুনাহ আমি আল্লাহ ক্ষমা করতে পারবো না। এমনকি নবীরও হাত বাঁধা, নবীকে জানিয়েছে, হাবিব শিরককারীদের হয়ে যেন আমার কাছে শাফাত করবেন না, কারণ আমি আল্লাহ আমার আয়েব ধরে আমার চাদর ধরে টেনেছে এরা। শুয়ে আছো, খুব ঘুমোচ্ছে, ঘুমাও। দ্বিতীয় নাম্বার গুনাহ বলবো, যেহেতু এই শাবান মাস আসছে, দোয়া কবুল হবে না এদের, হাদিস আছে। দ্বিতীয় নাম্বার হলো, এক নাম্বার শিরককারী, দ্বিতীয় নাম্বার হলো জাদুকর। যারা জাদু খেলা দেখায়, ম্যাজিশিয়ান যারা, আর ওই ম্যাজিক দেখে যারা হাসি খুশি পায়, এদের উভয়ের দোয়া আল্লাহ কবুল করবেন না, এদের ক্ষমা নাই, এরা শিরককারী। যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, তৃতীয় নাম্বার কাবিরা গোনা, জঘন্যতম গোনা, ওই গোনাটা আল্লাহ মাফ করবেন না। দুনিয়ার জমিনে যদি মাতা পিতাকে আপনি অন্যায়ভাবে কষ্ট দেন, দুঃখ দেন, ওই মা বাপ যদি আপনাকে ক্ষমা না করে, আল্লাহ পাক বললেন আমার কিছুই করার নয়, আমি আল্লাহ সব পারি, মা বাপের অবাধ্য সন্তানকে ক্ষমা করতে পারি না। সামনে শবে বরাত আসছে, একদম হুজুরির দরবারকে ছিঁড়াছিঁড়ি লেগে দেবে একদম। শবে বরাত হালুয়া রুটি নিয়ে দৌড়ো দড়ি ছেঁড়া ছিঁড়ি সব বরাত। আর কিছু কিছু ছেলে আছে আবার বোম ফাটায়, যেন মনে হচ্ছে ওর বাপের মেয়ে। এ কথা ঠিক না বলছো রে বলে? আছে এদিক বোম টোম ফাটায় আছে, পটকা পটকা এমন ফাটাচ্ছে যেন ওর বাপের বে। কিছু কিছু আবার দেওয়ালি পালন করে, দেওয়ালি, দেওয়ালি বোঝেন তো? ওদের কালী পুজো হচ্ছে না একটা বড় দেওয়ালি, ওরা সেই ঘরের চতুর্ধারে সব ওই আপনার ধূপবাতি মোমবাতি জেলে রাখে। সব বারাতের দিন আবার দেওয়ালি পালন করে, ধূপবাতি মোমবাতি ছাদের চতুর্ধার এখানে সেখানে, বাপের কবরে গিয়ে দুটো ধূপবাতি দিয়ে এসে সারা বছর খোঁজ নি, শবে বরাতের দিন ধূপ দেন। তার মানে কি, এতদিন হদ্দ পেটানি খেয়েছিস, আজকে একটু ভালো করে খা। কথা অসুবিধা হচ্ছে? জানার দরকার আছে না নাই?
সব শেষ হয়ে গেল। এলিয়ে ওয়াজ নসিহত আলেমরা করতে চায় না, ওই টেনশন, যদি দাওয়াত না হয় দরকার নেই, তোরা যা করছিস কর, আমার দাওয়াতটা হলেই হবে। ফেরেশতারা বলছে হ্যাঁ হুজুর দাওয়াত খান দিন, দাওয়াত খান। তারপর আপনার কি করে ধোলাই করতে হয়, আমরা রেডি আছি, কবরে আয় একবার মারবো, তা কোনো হাফ টাইম নেই, আনলিমিটেড মার হবে।
ভাইরা আমার, নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, চতুর্থ নম্বর জঘন্যতম গুনাহ, অপরের সম্পত্তি মেরে দিয়েছেন, ঝেড়ে দিয়েছেন, আমানতের খেয়ানত করেছেন, অপরের সম্পত্তি, অপরের হক নষ্ট করেছেন। ওই ব্যক্তিটা যদি আপনাকে ক্ষমা না করে, আল্লাহ বললেন আমার কিছুই করার নাই, আমি তোকে ক্ষমা করতে পারবো না। এক ওয়াক্ত নামাজ কাজা করে ফেলেছিস, আমি আল্লাহ আমার কাছে ক্ষমা চা, আমি আল্লাহ ক্ষমা করে দিতে পারবো। রমজানে রোজা রাখতে পারিসনি, আমার কাছে ক্ষমা চা, আমি আল্লাহ ক্ষমা করতে পারবো। কিন্তু এই গরিবের মাল আত্মসাৎ করেছিস, ও যদি তোকে ক্ষমা না করে আমি কিছুই করতে পারবো না। ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, যারা মিসকিনদেরকে ভৎসনা দিয়েছে, গালাগালি করেছে, দূর দূর করে তাড়িয়ে দিয়েছে, তুই যদি এই শাবান মাসে 15ই শাবান ইবাদত করে করে যদি তোর কপালটা তুই যদি কালো করে ফেলিস, তোর দোয়া আমি আল্লাহ কবুল করতে পারলাম না।
সাবধান হন, এখন থেকে প্রিপারেশন নেন। 15ই শাবান আসার আগে ধুয়ে মুছে ফেলার চেষ্টা করুন।
কাপড় ময়লা গলে দুনিয়ার জমিনে, কাপড় ময়লা গলে দুনিয়ার জমিনে সাবানের সার্ফ লাগিয়ে পরিষ্কার করেন, ডিটারজেন্ট পাউডার লাগিয়ে পরিষ্কার করেন। ওরে বান্দা, অন্যায় রাহাজানি করলে কলবটা ময়লা হয়ে যায়, ওটা ধোয়ার জন্য, ওটা সাফাই করার জন্য তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, একবার খুলুসিয়াতের নিয়তে আমি আল্লাহর কাছে কাঁদ, আমি আল্লাহ তোর অন্তরের গুনাহগুলো মাফ করে দেব।
একবার জোরে হবে না? নারে তাকবীর, নারে তাকবীর। তওবার দরকার আছে না নাই? উঠতে বসতে খেতে শুতে যখনই সময় পাবেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা আস্তাগফিরুল্লাহ।
রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। রাস্তা দিয়ে মহিলা যাচ্ছে, একবার চোখ পড়ে গেছে, দ্বিতীয়বার তাকানোর মন মানসিকতা তৈরি হয়ে গেছে, সঙ্গে সঙ্গে পড়ে নেন লা হাওলা ওয়ালা কুওয়াতা, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। চোখটা সঙ্গে সঙ্গে নিচের দিক চলে আসবে। একবার জোরে বলুন, জোরে হবে না? এ জওয়ান ছেলেরা তোরা জোরে বল। হ্যাঁ, তোদেরই তো গন্ডগোল। এ আজকে জলসা হচ্ছে, কত বাগান যে শেষ হবে তা ঠিক আছে? টেনশনে পড়ে যাচ্ছে। বলছি তাই রাগ হচ্ছে নাকি আর ভাই? হলেও কিছু করার নেই, দাওয়াত দিয়েছিস, ভোগ তো করতেই হবে। ডেকে শ্যাল পলগাদায় লাগিয়েছিস, এই কথা ঠিক না জোরে বলেন।
নওজোয়ানেরা, মুরব্বিয়ানে গণেরা, সোনা মানিকেরা, আল্লাহ নবী দো জানে বাদশাহ হাবিবুল্লাহ গে নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ গে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে জানাইল, আল্লাহ এই পাঁচ ওয়াক্ত নামাজ, এই পাঁচ ওয়াক্ত নামাজ কমে গেল যে। আল্লাহ বললেন, হাবিব চিন্তা করবেন না, এটাই হলো আপনার উম্মতের ঈমানের খোরাক। এই পাঁচটা ওয়াক্ত যদি এরা কমপ্লিট খুশু খুজুর সঙ্গে নামাজটা আদায় করে, আমি আল্লাহ ওদের ওই পাঁচ ওয়াক্ত নামাজের ওসিলায় ওই 50 ওয়াক্তটায় লিখে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ।
দেখেছেন এরকম ফ্যাসিলিটি, এত ফ্যাসিলিটি পেয়েও শয়তানিতে কমনি। চল ভাই একটু নামাজ পড়ে আসি, সময় নেই জানিস, বিরাট ঝামেলা। হ্যাঁ ঝামেলা। কবরে যে ঢুকবে, মাস শুরু করবে, বলবে ফেরেশতাদের একটু থামেন না, একটু থামেন না। ফেরেশতারা তো কালা আর গোঙা, বুঝতে পেরেছেন তো? মালিক ফেরেশতা মানে কি, ও কানে শুনতে পারবে না, আর জবানে কথা বলতে পারবে না। দেখি কি বলছে, বলে থামতে বলছে বোধহয়, তার মানে মার কমাচ্ছে, আরো মার। কথা বুঝে যাচ্ছেন না?
মুরব্বিয়ান গণেরা, সোনা মানিকেরা, খড়োয়া চাঁদপুরের মুসলমানেরা, আমি আপনাদের ভাই পর্দানা সিনা মা ও বোনেরা, আমি আপনাদের বেটার মতো ছেলের মতো বলে যাই, আর নয়, ইস্তেগফার করুন, বেশি বেশি তওবা করুন। এই রজবের পরে শাবান, এই শাবান মাসের ফজিলত আল্লাহ অনেক দান করেছে। এই শাবান মাসে নিজের জীবনের গুনাহটা যদি সাফ না করতে পারে, রমজান তোমার জীবনে আর পবিত্র হতে পারবে না, তোমার জীবনটা আর পবিত্র বানাতে পারবে না।
কারণ রহমতের মাস রমজানের মাহে রমজান, এই মাহে রমজানের আগে মাহে শাবানে আপনার জীবনের গোনার দিকে লক্ষ্য করে একটু বেশি বেশি তওবা করুন। আমার আল্লাহর নবী বেগনা মাসুম ছিলেন, বেগনা মাসুম নবী ছিলেন। নবীর হাত মোবারকের গোনা ছিল না, চোখ মোবারকের গোনা ছিল না, জবান মোবারকের গোনা ছিল না, অন্তর মোবারকের গোনা ছিল না। সে নবী এক জায়গায় বসে 70 বার তওবা করতেন।
কবার? মাসুম নবী হয়ে যদি 70 বার করে, আপনার আমার কতবার করা উচিত গো? গুনে করবেন না গুনাহ? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দেন, বলুন আমিন। জোরে বলো বাপ, জোরে বলো।
মহাবাদের সঙ্গে দরুদ আল্লাহুম্মা। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি শরীকহীন, তুমি মহান, বিশ্বের মালিক তুমি ওগো দয়াবান। জোরে হবে না, জোরে হবে না। তুমি শরীকহীন, তুমি মহান, বিশ্বের মালিক তুমি ওগো দয়াবান। তোমার বান্দারা তোমায় ভুলে সুপথ হারায় শুধু কুপথ চলে। তোমার বান্দারা তোমায় ভুলে সুপথ হারায় শুধু কুপথ চলে। চালাও সে পথে ওগো তোমার মহিমা, বিশ্বের মালিক তুমি ওগো দয়াবান। লা ইলাহা।
এখনো সত্তার তুমি, এখনো গফার, হাসরের দিনে তুমি হইবে কাহার। এখনো সত্তার তুমি, এখনো গফার, হাসরের দিনে তুমি হইবে কাহার। সেদিনে নিও তুমি সত্য প্রমাণ, বিশ্বের মালিক তুমি ওগো দয়াবান। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। আমার নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, তাহলে নবী বললেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ, যদি একবার কলেমা পড়ে নাও তাহলে তোমরা জান্নাতে চলে যাবে। ও নজনেরা, একটু উদাহরণ দিই, কলেমা পড়ে যদি পবিত্র জীবন না তৈরি করতে পারে, আপনাকে কিন্তু জান্নাতে আল্লাহ যেতে দেবে না। পবিত্র করতে গেলে কি বললাম? ইস্তেগফার বেশি বেশি পড়া লাগবে। ঈমান বাঁচাতে গেলে কি বললাম? নামাজ পড়া লাগবে। ও বাবাজি শুনে নেন, 1 লিটার মিনারেল ওয়াটার আপনার দোকান থেকে কিনলাম, ওর নাম এখন বিসলারি মিনারেল ওয়াটার,
ওটা পরিশুদ্ধ পানি।
ওই পানিটা 1 লিটার পানি 20 টাকা দাম দিয়ে কিনলাম। ওই 1 লিটার মিনারেল ওয়াটারটা এখন নাম কিন্তু বিসলারি কোম্পানি কিংবা কিনলি কোম্পানি যাই বলেন না কেন, ওই পানিটার নাম কিন্তু এখন ড্রিঙ্কিং ওয়াটার, ওটা পান করার পানি। কিন্তু ওটাতে যদি এক ফোঁটা লবণ ছেড়ে দেয়া হয়, ওই পানিটার নাম কি হবে? জোরে বলেন, সল্ট ওয়াটার, লবণ পানি, তাই তো নাকি? লবণ পানি হলো কেন? জোরে বলেন, জোরে বলেন। ওটা ভালো মিঠা পানি ছিল, নর্মাল ওয়াটার ছিল, ভালো মিনারেল নর্মাল ওয়াটার ছিল, কিন্তু ওতেতে ওই পানিতে এক চিমটি লবণ দেওয়ার কারণে ওর নাম পরিবর্তন হয়ে গেছে। মানুষ সবাই আল্লাহ কোরআনে বলতে পারতেন, ইয়া আইয়ুহান
এই পৃথিবীর সমগ্রের মানুষেরা, সমগ্র পৃথিবীর মানুষেরা, আল্লাহ তা বললেন না। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোরা যারা আমি আল্লাহকে এক বলে মেনে নিয়েছিস, এক বলে স্বীকার করে নিয়েছিস, আমি আল্লাহ তোদেরকে জানিয়ে দিলাম ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে তোরা ভয় কর। একবার জোরে বলে, আমাদেরকে ভয় করতে বলছে আল্লাহকে কেন? আল্লাহকে এক বলে বিশ্বাস করেছি তাই। আগে ছিলাম মানুষ, কিন্তু নিজেকে যখন কালেমা পড়নেওয়ালা ভেবেছি, সঙ্গে সঙ্গে আমার নাম পরিবর্তন হয়ে গেল। মানুষ শুধু নয়, একজন ইমানদার মানুষ। একবার জোরে বলুন। এখন এই কলেমা পড়ার পরে যদি মদ খান, জুয়া খেলেন, সাট্টা খেলেন, আপনার জেনা ব্যভিচার করেন, পরে সম্পত্তি মেরে ঝেড়ে খান, অন্যায় রাহাজানিতে যদি ডুবে যান, ও বাবাজি, আল্লাহ পাক বলবে হ্যাঁ তুই মুসলমান, কিন্তু ওই পানি 1 লিটার যেমন মিনারেল ওয়াটার ছিল, ওই ভেজাল নুন।